হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো, আমিও কিন্তু ভালো আছি। যা চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। আর সত্যি কথা, আমাকে যে লোকে কি মনে করে না আমি জানি না। সত্যি দুনিয়ার যত মানে বোকা হচ্ছে আমি। মাসি যে আমার মাথায় এমন করে বাড়ি দেবে আমি বুঝতেও পারিনি। প্রথমে এসে বলল যে বৌদি তোমরা চর্বি খাও? তা আমি বললাম কিসের চর্বি? তা বললো মাংসর চর্বি, খাসির চর্বি। তা আমি বললাম যে হ্যাঁ, মাংসর মধ্যে যেরকম আসে সেই হিসেবেই খাই। একটু চর্বিওয়ালা যে রেয়াজি খাসিগুলো আছে না, ওগুলোর মধ্যে চর্বি চর্বি থাকে, সেটা ভালো লাগে, খাই। তো এইভাবে গল্প করতে করতে তা কীভাবে রান্না করো? তা আমি বললাম যে এইভাবে রান্না করি যে পকোড়া খাওয়া যায় চর্বির, তারপরে চর্বি ঘুগনি খাওয়া যায়, তারপরে আলু দিয়ে তরকারি করে খাওয়া যায় কষা কষা করে। তো এই রকমভাবে যে সব কিছু শুনে তারপরে যে আমার মাথায় বাড়িটা দেবে কি করে বুঝবো বলো? তা শোনার পরে তখন এবার এই কন্টেনারে করে মাংসটা এনে আমার হাতে দিয়ে বলল যে নে, রান্না করে আমাকে দেবে। এই মরেছে। এবার আমি কি করি, তখন আমি তো বলতেও পারছি না যে না আমার ঘৃণা লাগে বা আমি খাবো না বা করবো না বা কিছু। এবার মানুষ খেতে চেয়েছে, এনে দিয়ে তখন বলছে যে বৌদি একটু করে দিও, আমার বর খুব ভালোবাসে, আমি আর আমার ছেলে খাবে। তো এখন কি করব, নাও করতে পারছি না। আর আমি না সহসায় না না করতে পারি না। এবার বললে পরে, আর খাওয়ার জিনিস বিশেষ করে মানুষ দেখো কখন কার কোন দিন আসে, কেমন কি হয় বলা যায় না। আমি নিজেই যতই ভিখিরি হই না কেন, যতই আমি মানে আমার কিছু না থাক না কেন, তাও কিন্তু মনের দিক থেকে, মানসিক দিক থেকে কিন্তু আমি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারি না। এটাই হচ্ছে আমার মানে পতনের মূল কারণ। আমি এই জন্যে কোনো সময় মানুষকে না পারি না করতে, না পারি কোনো সময় মুখের ওপর কিছু বলতে, যার জন্যে কিন্তু না সবাই আমার ওপর এরকমই করে। তো কি করব, যাক ভগবান বলে তো একটা জিনিস আছে। কেউ যদি আমার ওপরে খারাপ উদ্দেশ্য নিয়ে কিছু করে তা আমার কিছু করার নেই, কিন্তু আমি তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কিছু লোকের পিছনে লাগছি না বা কিছু করছি না, কি করব বলো? এখন যাই হোক, যথারীতি মাংসটা নিয়ে এবার চর্বিগুলো বার করে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এবার রান্না করতে বসাবো, তার জন্য তো রেডি করতে হবে। এখন কি কি পেঁয়াজ, রসুন, 4টে আলু নিয়েছি, কেন ওদের তো ঘরে 5টা 6টা ছেলে মেয়ে মিলিয়ে অনেকজনই আছে। আর আমার তো আমি খাবো না, আমি রান্না করছি ঠিকই, কিন্তু আমার খাওয়ার মনোবৃত্তি নেই এটা। এবার এইভাবে কোনো দিন আমি শুধু চর্বি এরকম এনে রান্না করিনি আমরা, মাংসর সঙ্গে থাকে সেটা আলাদা ব্যাপার, সেটা কিন্তু খাওয়া হয়ে যায়, সেটা ভালোও লাগে। সেটা মাংসর গায়ে চর্বি চর্বি ভাব থাকে না রেয়াজি খাসিগুলো, ওইগুলো। আর দেখো এই কড়াইটা নিয়ে না আমার খুব লজ্জা লাগে, লোকের সমাজে না বার করতে ইচ্ছা করে না, মান সম্মানের ব্যাপার হয়ে যায়। এই কড়াইটাকে যতই মাজি, তেঁতুল দিয়ে মেজেছি, ইট দিয়ে ঘষে মেজেছি, কিন্তু কোনোভাবেই এই যে সাইডের যে কালো দাগটা না, এটা যেতে চায় না। কেন কি জানি কড়াইটা কালো হয়ে যায়, যতই ভালো করে মাজবো কালো হয়ে যায়। আর চা বসিয়ে আমি সবজিগুলো কুটতে বসেছিলাম, তো দেখো ততক্ষণে চা ফুটে গেছে, ফুটে একটুখানি হয়ে গেছে। এত ভুল বোনা হয়ে গেছে না, সব কিছু ভুলে যাই। আসলে বয়সের দোষ, কি করবো বলো, বয়স হলে না সব কিছু এরকমই হয়। আগে বুঝতাম না, মানুষ বলে ভুলে যাই ভুলে যাই, কিন্তু এখন বুঝতে পারছি মানুষকে। আর এত পরিমাণে টেনশান থাকলে, চাপ থাকলে কি কোনটা একটা তো মাথা, কতগুলো মাথায় রাখবো বলো। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর একটা তেজপাতা ভালো করে মুছে দিয়ে দিলাম। এর মধ্যে ফোড়ন টোড়নের বিশেষ কিছু এ করবো না। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা ভালো করে হালকা হালকা লাল লাল মতন ভাজবো, খুব কিন্তু ভাজবো না, কেন আলুগুলো যেহেতু আগে আলাদা করে ভেজে নিইনি, ওই জন্যে আলুগুলো এর সঙ্গে পেঁয়াজ ভাজার সঙ্গে ভেজে নেবো, একসঙ্গে দুটো ভাজা হয়ে যাবে। আর আমার জানো তো কি হয়, যখনই আমি ফোড়ন দিই না, যত ফোড়নের তেলটা ছিটে আমার মুখে গিয়ে পড়ে। আর এটা কি জানি কোনো অভিশাপ আছে মনে হয়, মুখটাই যত পুড়তে থাকে। এবার চা কতক্ষণে যে খাবো তার ঠিক নেই, চা মানে রান্না করতে করতে চা খাবো, চায়ের কথা ভুলেই যাই। এবার আলুগুলো দিয়ে দেবো, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আর বাকিটা বেশি ভাজলে না তখন পুড়ে যেত, ওই জন্যে দুটোই একসঙ্গে ভাজা হয়ে যাবে। একটু লাল লাল করতে মতো ভাজবো। আর যেহেতু চর্বি না, ওই জন্য চর্বি কিন্তু বেশি সিদ্ধ হতে টাইম লাগে না, তাই আলুর সঙ্গে আমি চর্বিটাও দিয়ে দেবো। আর প্রথমে একটু হালকা পেঁয়াজটা ভাজা করে নিই, নাহলে কাঁচা পেঁয়াজের গন্ধ বেরোবে। আর ততক্ষণে আমি মশলাটা গুছিয়ে নিচ্ছি। আর মাংসটার মধ্যে কিন্তু নুন, হলুদ, সর্ষের তেল, লঙ্কা দিয়ে মানে মাখিয়ে রেখেছিলাম। আর এখন এটাকে কি করব, গোটা যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো নিচ্ছি, সেগুলো ভালো করে মিক্সিতে পিষে নেবো। একটু গোটা মানে না বেটে নিলে না ভালো লাগবে না, তো সেই জন্যে। তো দেখো এখন লাল লাল যে লঙ্কাগুলো আছে ওগুলোই আমি বেছে বেছে নিয়ে নিলাম, কেননা এগুলো কাঁচাগুলো না থাকবে অনেক দিন, আর লাল লঙ্কাগুলো না এবার পচে যাবে না এলে। আর কতদিনই বা রাখা যায় বলো, একটা তো সীমা থাকে, একটা সব কিছুরই একটা টাইম থাকে, বেশি দিন হয়ে গেলে পচতে থাকবে। আর আমি তো একবার আনি, এনে সেই এক মাস দেড় মাস পরে আবার বাজারে যাই, ওইভাবেই চালাতে থাকি। এবার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, মাংস চর্বিটা দিয়ে দেবো। আর তোমরা যদি এরকমভাবে চর্বি রান্না করে খেয়ে থাকো তা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে তোমরা যে কী করে খাও। আর এইভাবে দিয়েই আমি চাপা দিতে গেছি, জানো তো একদিনকে কি হয়েছে, তেলটা পুরো ছিটে আমার গায়ে চলে এসেছে, একদম গলায় ঘাড়ে সব জায়গায় তেল মানে ফোসকা পড়ে গেছিলো। এই রকম দিই কেন যে তেলটা ছট করে উঠবে আর পুরো ঘর একদম তেল তেল, দেয়াল টেয়াল সব তেল চিটে হয়ে যায়। ওই জন্য কিছু দিয়েই আমি সঙ্গে সঙ্গে চাপা দিয়ে নিই। এবার মশলাগুলো দিয়ে দেবো।
পেঁয়াজ, রসুন, আদা আর দেখলেই তো কী কী দিয়েছি এর মধ্যে, দিয়ে এবার ভালো করে কষতে থাকবো, নাইলে একটু গন্ধ বেরোবে। আর খাসির জিনিস তো একটু গন্ধ টাইপের লাগেই, তা আমার তো এটা ভালো লাগে না। আর এমনি খাসির মাংস খাই ঠিকই, খুবই ভালো লাগে, মানে নিজে যখন রান্না করি শুধু মাংস এনে খাই তখন আলাদা ব্যাপার, তখন কিন্তু বেশ ভালো লাগে। আর আমি ভিডিও করতে গেলে যতই আমি সাইলেন্সভাবে ভিডিও করতে যাই না কেন, ততই দেখবে কোনো না কোনো ঠিক আওয়াজ এসে যায়। এই যে একদম ভাবলাম এই সময় করে প্রত্যেক দিন ছাড়বো, তবে একদম সাইলেন্স থাকে সাত সকালবেলা, তো অতটা ডিস্টার্ব বোধ হবে না। কিন্তু তাও দেখো শাটার কে খুলছে, কে বন্ধ করছে, কে করছে, আর আশেপাশের আওয়াজগুলো কি করে আমি হুট করে জানবো যে কে কখন কোথা থেকে কি করছে। তো কিছু করার নেই, রাস্তার সামনে ঘর হলে এরকমই হয়। আর দোকানেও সেম, যখন ভিডিও করতে যাই নিস্তব্ধ দেখলাম যে এখন রাস্তাঘাট ফাঁকা আছে, এখন ভিডিওটা করি, তখনও কি হয়, ফুস করে একটা গাড়ি চলে গেল, কে বাইকে ফুঁস করে হরেন দিল, এই রকম করতেই থাকে। আর কি করব, এর মধ্যে তো একটু মানিয়ে নাও তোমরা, একটু আওয়াজ টাওয়াজ তো এগুলো হবেই। আর দেখো আদা গাছটা না, আদা গাছ এখনও পরিণত হয়নি, আদা হবে গাছে। দেখো এই দুটো না ছোট ছোট দুটো কলম বেরিয়েছে, আর এইটা যেই দেখেছি তখনই আমার মাথায় স্ট্রাইক করেছে, এবার এটাকেও আমাকে গাছ বসাতে হবে। আমার এত গাছের নেশা না, যদি কিছু একটু পেঁয়াজ রসুন আদা যা কিছু দেখবো যে একটুখানি কলম ছেড়েছে, মানে মুখ মতন বেরোয় না গাছ গজাবে, সেই রকম যদি একটু দেখি ব্যাস সেটা নিয়েই আমি গাছ বসাতে শুরু করে দিই। তো নেশা আমার এত নেশা, এত নেশা, মানুষ মানুষকে মনে হয় এত ভালোবাসে না, আমি গাছগুলোকে এত ভালোবাসি। আর গাছগুলো না সত্যিই আমার যেন প্রাণ। আর চায়ের লিকারগুলো আমি কিন্তু ফেলি না, চা পাতাগুলো দেখো এটা আরেকবার করে ধুয়ে নিয়েছি, কিন্তু ফ্রেশ জলে ভালো করে ধুয়ে নিয়েছি, কেন কি না নাহলে পিঁপড়ে হয়ে যাবে। চা পাতাগুলো যদি একটু মিষ্টি থাকে না, সেই জন্যে ভালো করে ধুয়ে তারপরে গাছের গোড়ায় দিই। আর এই মানি প্লান্টটার মধ্যে না আমার মনে পড়ে গেল কি বলো তো, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার এই বছর আসলো বৈশাখ মাসে আবার জলছত্র করব। আর এই কলসিটা যে দেখছো, এই যে কলসিটা না জলছত্র করেছিলাম, সেইটা কেটে তারপরে মানি প্লান্ট বসিয়েছি। আর আয়নাটা ছেলের দোকানে ছিল, এটা কতদিন ধরে ওইভাবে ফেলে রেখে দিয়েছে, বাইরে পড়ে রয়েছে পড়ে রয়েছে। তো ভাবলাম যে পড়ে থাকলে তো জিনিসটা নষ্টও হয়ে যাবে বলো, আর বাইরে যদি থাকে কখন কোন কুকুর বিড়াল আসবে হুড়োহুড়ি করে মারামারি করবে, তখন দেখা গেল আয়নাটাই বরবাদ হয়ে গেল ফেটে টুটে। তো ওই যে যেমন আমি বাইরে বসেছিলাম, বিড়ালে মারামারি করতে করতে এসে আমার পায়ের ওপরেই পড়লো, আর সে কতগুলো ইঞ্জেকশান নিতে হলো বিড়ালের ভ্যাকসিন।
কখনকার যে বিপদ আসে না কেউ বলতে পারে না। ঘরে বসে থাকলেও দেখবে বিপদ হওয়ার না ঘরে বসেই হবে। আর বাইরে এইটা না যে তুমি সাবধান হয়ে থাকবে, ঘর থেকে বেরোবে না, বিপদ হবে, এটা কোনো কথা নয়। বিপদ বলে কয়ে আসে না, হুট করেই আসে। এবার দেখো এতক্ষণ ধরে আমার ভাত বসানোর কথা না ভুলেই গেছিলাম, ওই জন্যে দেরি হয়ে গেল। এবার মাংসটা নামাবো আর ভাতটা এবার বসাচ্ছি। তা দুটো একসঙ্গে যদি বসিয়ে দিতাম এতক্ষণে কিন্তু দুটো হয়ে যেত। এই ভাতটার জন্য আমাকে আবার ওয়েট করতে হবে। আমার না আর ভালো লাগে না এই সবগুলো না, সত্যি কী যে করি। এখন মাংসটা দেখো কষানো হয়ে গেছে, আর একটু জল দিয়ে দিয়েছি। আর একটু জল না দিলে না ওরা অতগুলো মানুষ তো খেতেও অসুবিধা হবে, একটু গা মাখা মতন থাকবে। দেখো কত সুন্দর লাগছে। এবার নামিয়ে নিলাম, আর এই গ্যাসটার মধ্যে ভাতটা বসিয়ে দিচ্ছি। এবার চট করে আমি গ্যাসটা মুছে নেবো। আর একটু ভালো করে কসবাইট দিয়ে না মেজে নিলে না পুরো গ্যাসটা তেল চিটে লাগে। আর এই গ্যাস ওভেনটা আমার জানো কত বছর, আজ থেকে 28 বছর আগে এই ওভেনটা আমি 2600 টাকা দিয়ে তখন কানেকশান নিয়েছিলাম। তো দেখো, আর যে ছেলেটা কানেকশানটা করে দিয়েছিল ও এই পাড়াতেই গ্যাস দিত, আর আমি যদিও এই পাড়াতেই এখনও রয়েছি এতগুলো বছর ধরে, তো আমি কিন্তু ভাড়া থাকি এখানে জানো। এবার একই জায়গায় একই পাড়ায় আমি এতটা বছর ধরে রয়েছি, রানিং এখন আমার 30 বছর চলছে আমি এই পাড়াতে রয়েছি। তো যেন এখানকার বাসিন্দার মতন আমি হয়ে গেছি। আমার মনে হয় সবাই যেন নিজের মতন হয়ে গেছে, সবাই কত পরিচিত হয়ে গেছে। তো রান্না আমার দেখো কমপ্লিট, গ্যাসও মোছা কমপ্লিট। আমার এবার মাসির খাবারটা বেড়েই আমি এবার রেডি হতে থাকবো, ওই জন্যে গুছিয়ে রেখে দিচ্ছি, কেন কখন আসবে তখন আমাকে আবার বাড়িতে দৌড়ে এসে আবার বাড়তে হবে। আর চর্বি তো ঠান্ডা হয়ে গেলে তখন আবার ভালোও লাগবে না, আর কেমন একটা যেন হয়ে যাবে। তো ওই জন্যে একবারে গুছিয়ে নিচ্ছি। আর জানলা টালনা বন্ধ করে নিয়েছি যাতে বাইরের আওয়াজ না আসে। তাও দেখো আসছে ঢুঁস ঢুঁস করে ড্রিল চালানোর আওয়াজ, কি করব। তো বন্ধুরা এখনকার মতন ভিডিওটা শেষ করব আমি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, লাইক শেয়ার।